প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম মরিয়ম।
মরিয়ম, খুব সুন্দর নাম। তো মরিয়ম আপু কি করেন?
বাসা বাড়িতে কাজ করি ভাইয়া।
বাসা বাড়িতে কাজ করেন, পড়াশোনা করেন?
না, পড়াশোনা করি না, বাসা বাড়িতে কাজ করি।
তো বাসা বাড়িতে কাজ করেন কেন? বাসা বাড়িতে কাজ করেন কেন?
কষ্ট করে বাসা বাড়িতে কাজ করি। বাবা বিয়ে করে চলে গেছে, মাটা বুড়া মানুষ, আম্মু আর আমি বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, তো এই যে মনে করেন পড়াশোনা মানে কাজ করেন, ঠিক আছে, কষ্ট করে হয়তো কাজ করতে হয়, তো কাজের পাশাপাশি একটু পড়াশোনা করলে ভালো হতো না?
কি হয় পড়াশোনা করবো, সব সংসারের চাপে আমার হাতে এখন।
আচ্ছা, তো পরিবারে কে কে আছে?
পরিবারে ছোট একটা ভাই আছে, আমি আছি আর আম্মু আছে।
আচ্ছা, তো ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি ভালো একজন মানুষ, আমার মনের মানুষ, ভালো একজন মানুষ পেতে, যে আমার খেয়াল রাখবে, আমার দায়িত্ব নিবে, সে কোনো স্বার্থ ছাড়াই আমাকে ভালোবাসবে, আমাকে কাজ করতে দিবে না, আমাকে বিয়ে করবে।
আচ্ছা, আপনাকে ভালোবাসবে, বিয়ে করবে তেমন একটা মানুষ খুঁজছেন, এই তো? তো এই যে বাসায় কাজ করেন, আপনার বয়স কত?
16।
16 বছর। তো এই বয়সে বাসা বাড়িতে কাজ করেন, খারাপ লাগে না?
খারাপ তো লাগে, এখন কি করবো?
তো এখন কি ভালো একটা মানুষ হলে বিয়ে শাদী করবেন?
কি?
ভালো একটা মানুষ হলে বিয়ে করবেন?
হুম।
কোনটা? তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আর মোবাইল আছে, মোবাইলে।
আপনার নাম কি বলেন? মরিয়ম না? তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।